আসসালামু আলাইকুম। power bank, আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা বাসায় বসে নিজেরা একটা power bank তৈরি করতে পারবেন। তো এই যে পাওয়ার ব্যাংকটা আপনারা দেখতে পারতেছেন, এই পাওয়ার ব্যাংকটা আমি কিছুদিন আগে তৈরি করেছিলাম, বাট ওখানে আমি একদম বলি নাই যে কিভাবে আপনারা একটা power bank তৈরি করতে পারবেন। তো আমাকে ওই ভিডিওতে অনেকে কমেন্ট করছে বা অনেকে হোয়াটসঅ্যাপে নক পর্যন্ত দিয়ে বলছে যে ভাইয়া পাওয়ার ব্যাংকটা কিভাবে তৈরি করছেন। তো সবাইকে তো এইভাবে বলা পসিবল না, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা, বা আপনারা যারা power bank বানাইতে চাইতেছেন বাসায় ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন তারাও এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন একটা power bank কিভাবে বানায়, বা আপনারা যদি বাসায় বানানোর চেষ্টা করেন বানাইতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সাকিব, আপনারা দেখতেছেন N F S Black World YouTube channel. তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।